আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আমরা সাভার পৌরসভা গরু ছাগলের হাটে। তো এই হাটে অনেক জায়গা থেকে গরু এসেছে, বাংলাদেশের অনেক জায়গা থেকে। তো দেখতেই পাচ্ছেন কত গাড়ি ঘোড়া, এই গাড়ি ঘোড়া দিয়ে খালি গরু আনাই হয়েছে। তো ভিতরে অনেক গরু আর অনেক বড় একটা এরিয়া ধরে এই হাটটা দেওয়া হয়েছে। আর দেখতেই পাচ্ছেন কত মানুষ, সামনের দিকেই কত মানুষ, ভিতরে তো আরও অনেক মানুষ থাকবে। তো দেখবেন ভিডিও। আর দেখতেই পাচ্ছেন গরু নামাচ্ছে আর জায়গা মতো নিয়ে বানতাছে। তো দেখতেই পাচ্ছেন নামাচ্ছে কিভাবে, খুবই সুন্দরভাবে জিনিসটা করেছে। আর খুবই সুন্দর গরু দেখতেই পাচ্ছেন। আর দেখেন কত বড় গরুটা সামনে বান্ধা রাখছে। তো বন্ধুরা, যত বেচা কেনা হবে এই জায়গায় এসে মানে হাঁচিল উঠাতে হবে, তারপরে গরু নিয়ে যেতে হবে। তো দেখতেই পাচ্ছেন এক নম্বর হাঁচিল ঘর, এটা তিন চারটা আছে। তো আমরা এক নাম্বার থেকে শুরু করলাম। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের গরুগুলা, আর খুবই অসাধারণ, মানে দেখার মতো। আর আমরা দেখে খুবই ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন খুবই এক সাইজের আর খুবই সুন্দর। তো সামনে আরও অনেক সুন্দর সুন্দর গরু আছে, আপনাদের দেখাবো। আর দেখতেই পাচ্ছেন এক সিরিয়ালে কি সুন্দরভাবে বান্ধা। তো বন্ধুরা ভিডিওটা দেখবেন ফুল, আর অনেক সুন্দর সুন্দর গরু আছে, আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন কিভাবে খাবার খাওয়াচ্ছে। আর ভিডিও ফুল দেখার চেষ্টা করবেন, কেননা গরু তো আপনারা ঘরে বসে বসে অবশ্যই হাটে আসতে পারেন না। আমরা হাটে যাই আপনাদের ভিডিও বানায় বানায় দেখাচ্ছি, আর গরুগুলোকেও অনেক সুন্দর সুন্দর গরু দেখাচ্ছি। তো অবশ্যই ভিডিওটা দেখবেন আর পাশে থাকবেন সবসময়। তো ভিডিও দেখতে থাকুন, পাশেই থাকুন।
ব্যাপারীর সাথে কিনা হচ্ছে তুমি মজা পাবেন, গৃহস্থের সাথে পাবেন না।
আমরা তো ভাই
এক জোড়া খারাপ কেবল এক পাশা খারাপ কিছু এক হ্যাঁ সাইজ দেখছো
সুন্দর আছে মাশাআল্লাহ। এটা কি আপনার গরু? দাম কত যাচ্ছে?
দাম তো 520।
520।
হ্যাঁ,
জোড়া?
জোড়া 520।
এই দেখো।
না ভাই, ভালো করে সেলফি তুলে নিয়ে যাবো। আমাকে দেখে, হ্যাঁ।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
করে দামটা বলে দাও।
সেটাই।
না আমরা তো হাটের সকল ব্যাপারী ভাইদের উদ্দেশ্যে বলছি, হাটের সকল ব্যাপারী ভাইদের উদ্দেশ্যে বলছি, আমাদের দোকানের ভিতরে যদি কোনো টাকা জায়গা খালি থাকে, আমাদের ভলান্টিয়ার ভাইরা যাবে, সেখানে অন্য কোনো দোকানের জন্য আমরা থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে আপনাদেরকে সতর্ক করছি, অপরিচিত কারো কাছ থেকে কোনো কিছু খাবেন না, কারোর সাথে লেনদেন করবেন না। এক নম্বর হাজির ঘরের সামনে চলে আসো, এক নম্বর হাজির ঘরের সামনে চলে আসো। লাইট সুশৃঙ্খল ভাবে করুন, আমার কোনো ঝামেলা করবেন না, সুশৃঙ্খল ভাবে করুন। আমার আপনাদের সকলের সহযোগিতা আমাদের কাম্য।